বন্ধুরা, তোমরা তো আমার ভিডিও দেখছোই, আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকের ভিডিওটা ট্রাভেল গাইডের অন্তর্গত একটা বিশেষ স্থান নিয়েই আমি আলোচনা করব। এই স্থানটা প্রসঙ্গে বলার আগে বলবো, যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। তাহলে শুরু করা যাক। তোমাদের একটা গল্প বলি, গল্প হলেও সত্যি। হাওড়া জেলার উলুবেড়িয়া শহরের শতাব্দী প্রাচীন এই বিখ্যাত কালী মন্দির গঙ্গার তীরে 1327 বঙ্গাব্দে 17ই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে নদীর তীরে মা আনন্দময়ী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। তৎকালীন মহকুমা শাসক যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং বিশিষ্ট ব্যবসায়ী শরৎচন্দ্র ধারা উদ্যোগে মন্দির তৈরি হয়। কালী বিগ্রহের পদতলে শ্বেত পাথরের তৈরি সব আসনে শায়িত শিব। মা এই মন্দিরে তিনটি রূপে পূজিত হন, সাত্ত্বিক, রাজস্বী এবং তামসিক। মায়ের প্রতিদিন ভোগ নিবেদন করা হয়। মন্দিরে প্রতিদিনই ভোগ নিবেদন করা হয়, আমিষ এবং নিরামিষ। তবে নিরামিষের পথটাই বেশি প্রাধান্য থাকে। আমরা এই সম্পর্কে এই মন্দিরের পুরোহিত মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনা মায়ের প্রতিদিন যে ভোগের ব্যাপার সম্পর্কে। মা পূজিত হন তন্ত্র এবং বৈদিক দুটি মতেই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন বহু হাজার হাজার ভক্ত মাতৃ মন্দিরে হাজির হন। এই মন্দিরে নেই কোনো জাত ধর্ম, কোনো ভেদাভেদ, কোনো জাতিভেদ প্রথা। সকলের আগমন এই মন্দিরে আরও বেশি উজ্জ্বল বাড়িয়ে দিয়েছে। প্রতিদিন মায়ের ভোগে নানান পদ থাকে, সাধারণত ভাত, ডাল, তরকারি, পরমান্ন তো আছেই। বহু ভক্তের সমাগম হয়। ভক্তরা মায়ের কাছে ভোগ নিবেদন করতে চাইলে ভোগের খরচ দেন মন্দিরে। ভোগের খরচ সকলের সাধ্যের মধ্যেই, যে যেমন পারে সেই মতোই মাকে ভোগ নিবেদন করা হয়, সেই মতো মন্দিরে তৈরি হয় ভোগ। প্রতিদিন কয়েক শত ভোগের মালসা ভক্তরা নিবেদন করেন মায়ের কাছে। বৈশাখে শুক্লা ত্রয়োদশ তিথিতে বাৎসরিক অনুষ্ঠানে বা অন্যান্য বিশেষ দিনে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়। এছাড়া অমাবস্যা, পয়লা বৈশাখ, দুর্গাপুজো, রান্না পুজো, ঝুলন পূর্ণিমা যাত্রায় 12 মাসে 13 উৎসবই লেগেই আছে, পালিত হয় এই মন্দিরে।
মায়ের প্রভূত লীলা এই মন্দির তথা উলুবেড়িয়া সকল মানুষের কাছে অতি পরিচিত। মা কালী যেমন করাল বদনা, তেমনই তিনি বরাভয় দাত্রী, আবার তিনিই হচ্ছেন আনন্দময়ী। বাংলা জুড়ে অসংখ্য জায়গায় কালীমা বিরাজ করেন। এই আনন্দায়িনী আনন্দময়ী মায়ের রূপ আমরা দেখতে পাই এই উলুবেড়িয়া। হাওড়ায় উলুবেড়িয়ায় শতাব্দী প্রাচীন এই বিখ্যাত কালী মন্দির হলো মা আনন্দময়ী। মানুষের বিশ্বাসের টানে বহু দূর দূর থেকে আসে মা আনন্দময়ীকে দর্শন পাওয়ার জন্য। দেবী কালিকার প্রতি বিশ্বাসের টানেই সারা বছরই লেগে থাকে মন্দিরের নানান উৎসব। নানান রঙে, নানা বর্ণে, নানা আলোয় সজ্জিত হন মা এবং মন্দির। মন্দির সংলগ্ন পাশেই নদী বয়ে চলেছে চিরপ্রবাহিনী মা গঙ্গা। নদীতে স্নান সেরে আনন্দময়ী পুজো দেন ভক্তরা। বছরের বিভিন্ন সময় সকাল থেকে সন্ধে ভক্তের ভিড় হয়। কালী পুজোর রাতে উলুবেড়িয়ায় শ্রী শ্রী আনন্দময়ী kalibari ভক্তদের ঢল নামে। বছরে বিভিন্ন সময় তিথিতে স্বর্ণালঙ্কারে সেজে ওঠে মা। এছাড়া এই রাস মেলায়, রাস উৎসবে মা কালীর পাশেই আছেন রাধা গোবিন্দের বিগ্রহ এবং মন্দির, তারই উৎসব চলে। এখন যেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি রাস উৎসব। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মন্দিরের ভিতরে প্রাঙ্গণের দৃশ্য। এটা চলছে রাস উৎসব। মন্দির সেজে উঠেছে, মা আনন্দময়ী সেজে উঠেছেন বিভিন্ন রঙে, আলোয় ঝর্ণায় যেন ভেসে উঠেছে। আমি এবার আপনাদের নিয়ে যাব রাস উৎসব প্রাঙ্গণে। অপূর্ব অসাধারণ রঙে সেজে উঠেছে বিভিন্ন কারুকার্যে। এই যে আমি দেখাচ্ছি, এইগুলো হচ্ছে নানান পুতুলে সজ্জিত হয়েছে রাস মেলা। আমি একের পর এক দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। রাস উৎসবে সেজে উঠেছে এই আনন্দময়ী kalibari. বহু ভক্তের ভিড় এবং বহু মানুষের বিভিন্ন লৌকিক অলৌকিক নানান ধর্মীয় গাথায় ভরে উঠেছে। পুতুলের মাধ্যমে পরিবেশন করা হয়েছে রাস উৎসবে। নানান ধরনের দেখুন পুতুলের সমারোহ, কোথাও বিদ্যাসাগর, কোথাও রামমোহন, কোথাও অবনীন্দ্রনাথ ঠাকুর, কোথাও রবীন্দ্রনাথ ঠাকুর, কোথাও ভগৎ সিং এবং পুতুলদের নানান রকম কারুকার্যে বিভিন্ন ধর্মীয় দিকগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমি সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। দেখুন, এখানে দেখানো হচ্ছে এক অপূর্ব সুন্দর দেখুন, আমি সেগুলো তুলে ধরছি। নাগরদোল্লায় পুতুলদের নিয়ে দেখাচ্ছে, সুন্দর এক পরিবেশন করা হয়েছে। দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রার এক মূর্তি। তারপর এখানে দেখুন দেখানো হচ্ছে সেই বিখ্যাত বৃদ্ধাশ্রমে তুলে ধরা হচ্ছে তার রূপ, ভগ্নী নিবেদিতা ছবি। আবার একটা ভাবনা, সেই বাঘের রাখাল বালকের বাঘে ধরা স্বামী বিবেকানন্দের ছবি, সেই কৃষ্ণের ভগবান রাস উৎসবে গোপালকে দেখানো হলো। ঠাকুর পরমহংসদেব মা কালীকে পুজো করছেন। আমি এগুলো তুলে ধরার চেষ্টা করছি একের পর এক। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, এবার সেই পুতুলে দেখানো হচ্ছে সেই বধ, আমি তুলে ধরার চেষ্টা করলাম। একাধিক পুতুলে নানান রকম দৃশ্য, যা এই রাস মেলাকে আরও আনন্দ ও বৈচিত্র্যে পরিণত রয়েছে। মূল মঞ্চ দেখুন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের রাস পর্ব দেখানো হচ্ছে। দেখুন সখীদের সঙ্গে ভগবান গোবিন্দ গোপাল রাসমঞ্চে বিরাজমান। নিত্যানন্দ মহাপ্রভু, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকেও দুধারে দেখানো হয়েছে। এই রাসমঞ্চ, এই মঞ্চে আমি তুলে ধরার চেষ্টা করছি শ্রী শ্রী আনন্দময়ী মা সেই রাস মঞ্চ। প্রায় এক মাস ধরে এই মঞ্চে উৎসব চলে। পুরো উলুবেড়িয়া শহর প্লাবিত হয়ে যায় এই রাস উৎসবে। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন, দেখেন এবং ভীষণ তাদের আনন্দে ভরে ওঠে। মেলার মতো উৎসব চলে এখানে বহু দূর দূরান্ত থেকে। আমি দেখাবার চেষ্টা করছি। যদি পারেন কিভাবে আসবেন তার বর্ণনা দিচ্ছি। আপনারা নিশ্চয়ই উলুবেড়িয়ার নাম শুনেছেন, হাওড়া উলুবেড়িয়া। আমরা হাওড়া স্টেশন থেকে মেন লাইনে নয়, এটা ওই মেচেদা লাইন। যদি আসেন হাওড়া থেকে আপনারা 16-17 নম্বর সেই প্ল্যাটফর্মে, যেগুলো সেই মেচেদার দিকে যায়, সেই উলুবেড়িয়া লোকাল বা আরও অন্যান্য মেচেদা লোকাল, ওইগুলোতে উঠে আপনারা উলুবেড়িয়ায় নামবেন। নেমে অটো বা টোটোয় বলবেন যে আনন্দময়ী kalibari যাব।
20 টাকা থেকে 30 টাকা ভাড়া মাথা পিছু আপনাদের মা আনন্দময়ী আশ্রমে একেবারে kalibari তে পৌঁছে দেবে। এখন রাস উৎসব চলবে, আপনারা দেখতে পারেন নিজেরা চোখে, খুব ভালো লাগবে। আর না দেখলে সত্যি কথা যেন একটা অসমাপ্ত থেকে যায়। আমি ঘুরে এলাম এবং উপভোগ করে এলাম ভগবান শ্রীকৃষ্ণের রাস উৎসব এবং সঙ্গে মা আনন্দময়ীর দর্শন, একসাথে কালী কৃষ্ণের যেন যুগল মূর্তি আমরা এখানে দেখতে পেলাম। মা আনন্দময়ী এবং বাল গোপালের লীলা
ও আচ্ছা, হয়ে গেছে।
একসাথে আমি উপভোগ করলাম, আপনারাও করবেন। আর যদি যেতে না পারেন, অবশ্যই বলবো আমার এই ভিডিওটা দেখুন, সেই উপলব্ধি আপনারা করতে পারবেন।
একটা ফটো তুলে নি একবার, একটু রাউন্ড
আমি পুরো ভিডিওটায় সমস্ত দিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে। আমি শুধু রাসমঞ্চই না, ওখানে যে মেলা বসেছে মেলার কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরব, খুব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আগে রাসমঞ্চটা আমি দেখাচ্ছি, এরপর আপনাদের নিয়ে যাব মেলার প্রাঙ্গণে। নানান রকম জিনিসের, রকমারি জিনিসের এখানে মেলা বসেছে, আর খাবার তো কোনো অভাব নেই। নানান ধরনের স্টল, নানান বৈচিত্র্যে নানান ধরনের খাবার এখানে পাওয়া গেছে। জিলিপি পাঁপড় ভাজা তো আছেই, বাদাম ভাজা তো আছেই, তার সঙ্গে আরও বৈচিত্র্যময় নানান খাবারের বিভিন্ন পদ পরিবেশিত হচ্ছে। আমি আস্তে আস্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন। শ্রী শ্রী মা আনন্দময়ী কালী মাতার এই মন্দির অত্যন্ত জাগ্রত, বছরের তো নানা সময় এই উৎসবে সজ্জিত হয় আলোকসজ্জায়। দেখুন মেলার দৃশ্য আমি আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন মেলা প্রাঙ্গণে নানান ধরনের খাবারের স্টল পসার দিয়ে সাজানো হয়েছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর পরোটা ভাজছে।
একটুখানি।
এই দেখুন পেটাই পরোটা, খুব বিখ্যাত।
হয়ে গেল, এই রাখা হচ্ছে, আবার ঢাকা দিয়ে আবার নতুনের আরেকটা বানাচ্ছে। এইভাবে একাধিক খাবারের স্টল আমি নিয়ে যাচ্ছি, আর তার সঙ্গে নিয়ে যাচ্ছি আপনার ফুচকা এবং আরও নানাবিধ পদের। দেখুন কত মেলা বসেছে, কত বৈচিত্র্যময় জিনিস। ও মানুষ এসছেন, তারা কেনাকাটা করছেন। দূরে নাগরদোল্লা ইলেকট্রিক দেখা যাচ্ছে। নানান জিনিসের এখানে পসার। মেলা প্রাঙ্গণে ঘুরলাম, ভালো লাগলো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, যারা এখনও করেননি শুধু দেখে চলে যাবেন না, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দিন। মা আনন্দময়ীর কথা যাতে সবাই জানতে পারে, সবাই আসতে পারে, এই আনন্দময়ী কৃপা লাভ করতে পারে, এটাই বলবো আপনাদের কাছে। তা আর বেশি কিছু বললাম না, মা আনন্দময়ী সম্পর্কে আমি কথা দু একটা বললাম, হয়তো সব কথা বলা হয়তো ভিডিওতে সম্ভব নয়, স্বল্প পরিসরে যতটা পারলাম চেষ্টা করলাম। মা আনন্দময়ী সকলের ভালো করুক, সকলকে কৃপা করুক, সকলে ভালো থাকুক, এই কামনা করে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।